আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যার যার অবস্থান থেকে ভালো আছেন। বাহারি ভোজনের পক্ষ থেকে আমি মান্নান আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে হচ্ছে হলো আমার এক ফ্রেন্ড আমাকে এক জায়গায় সাজেস্ট করছে, মূলত হচ্ছে হলো বাংলা খাবার খাওয়ার জন্য, আর সেই জন্য এখানে আসা। আর এই জায়গাটা হচ্ছে হলো dhanmondi 6 এতে এনএস কিচেনে আসছি। হ্যাঁ, এখানে আসছি মূলত হচ্ছে হলো বাংলা খাবারটা ট্রাই করার জন্য। আর ও আমাকে যেটা বললো, খুব ঘরোয়া পরিবেশে নাকি এখানে খাবারগুলো সার্ভ করে এবং দেখতেও এরকম। আসলে আমি যা দেখলাম যে ওনাদের আসলে একটা ফ্ল্যাট বাসা আর কি, পুরো রুম নিয়ে আর কি এভাবে ইন্টেরিয়ার ডেকোরেশন করা। সো যাই হোক, বেশি কথা বলবো না, খাবার অর্ডার করব, তাছাড়াও ইন্টেরিয়রটা কীরকম কী সব নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তবে তার আগে যারা বর্তমানে ভিডিওটি দেখছেন, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে কি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার। চলেন পুরোটা ঘুরে ঘুরে দেখাই। বসে পড়ছি, আর বসার কিছুক্ষণ পরে ওনারা এভাবে হাতে লেখা একটা মেনু দিয়ে গেল, এই দেখতে পারতেছেন। মূলত হাতে লেখার কারণটা কি, ওনাদের প্রতিদিন আইটেমগুলো চেঞ্জ হয়, যার জন্যে ওনাদের এরকম হাতে লেখা থাকে, ঠিক আছে। যাই হোক, সো আমি এখান থেকে কি কি অর্ডার করবো আপনাদের সাথে একটু শেয়ার করি। সেটা হচ্ছে হলো ভাত, যেটা প্রাইস হচ্ছে 60 টাকা, আলু ভর্তা 50 টাকা, আর রুই কম্বো ফ্রাই যেটার প্রাইস হচ্ছে হলো 200 টাকা, কই মাছ ভাজা, মানে ভাজা না, মূলত এটাকে গ্রেভি করে দিতে বলছি, এটার প্রাইস হচ্ছে 220 টাকা। তাছাড়া আমি দিয়েছি হচ্ছে হলো লাউ চিংড়ি 150 টাকা, মুরগি ভুনা 220 টাকা। সো খাবারগুলো আসুক। তাছাড়া মূলত ওনাদের এই ইন্টেরিয়রটা দেখতে ভালোই লাগলো। তবে বিষয়টা হচ্ছে কি, এটা হচ্ছে হলো মানে একটা বাড়ির ভেতরে, মানে বাড়ির ভেতরে প্রত্যেকটা রুমে রুমে এরকম করে ডেকোরেশন করা আমার কাছে ভালোই লাগলো। যেমন আমরা একটা রুমের ভিতরে বসা আর কি, বেশ ভালোই সুন্দর। যাই হোক, খাবারগুলো অর্ডার করি, খাবারগুলো আসুক, দেন বাকি কথা বলবো। খাবারগুলো চলে আসছে। খাবারগুলো এই যে এখানে রাখা, এই হচ্ছিল আলু ভর্তা, লাউ চিংড়ি, তারপরে মুরগি, তারপরে ছিল রুই মাছ ভাজা, আর এই হচ্ছিল কই মাছ, ঠিক আছে। আর এলো ভাত, সাথে লেবু আর কাঁচামরিচ দেওয়া। সো অ্যাট ফার্স্ট ভর্তাটা ট্রাই করবো। স্পুনটা নেই। উপরে পেঁয়াজের বেরেস্তা দেখা যাচ্ছে। এখান থেকে একটু আলু ভর্তা নিয়ে আগে ট্রাই করব। একটু থাক এখানে। সো এটা দিয়ে ফার্স্টে বিসমিল্লাহ করি। এখানে শুকনা মরিচ, ধনে পাতা, কাঁচা মরিচ দেখা যাচ্ছে। ভর্তাটা দেখি দিয়ে খেতে কেমন। বিসমিল্লাহির রহমানির রহিম। সর্ষের তেল ইউজ করছে, মাস্টার্ড অয়েল ইউজ করছে। তাছাড়া ভর্তাটা হালকা একটু ভেজে নিছে। সাধারণত আমরা যেটা কি করি, ভর্তা হাত মানে বানিয়ে নিয়ে আসি, কিন্তু অনেক সময় দেখা যায় কি, বিশেষ করে আমার বাসায় ভর্তা তৈরি করলে এরকম সর্ষের তেলটা চুলায় দিয়ে ভর্তাটা ভেজে নিই হালকা, ভাল লাগে, ঠিক অ্যাজ it is তাই। এবং ধনে পাতার বেশ ভালো একটা টেস্ট আসতেছে এবং স্পাইসিটা আলহামদুলিল্লাহ ভালোই। যাই হোক, এবার খাবো হচ্ছিল রুই মাছ ভাজা। পেঁয়াজ বেরেস্তা দেওয়া এবং বেশ ভালোই বড় একটা কোয়ান্টিটি দেখা যাচ্ছে, এক পিস, ঠিক আছে। সো এখান থেকে আমি হাত দিয়ে ভেঙে নিই। এই হচ্ছিল, দেখতেই পারতেছেন রুই মাছটা। এইটাকে আগে এমনি একটু খাবো না। রুই মাছটা ভাজাটা বেশ ভালোই হয়েছে, তবে উপরের কোটিংটা বেশ ভালোই ক্রিস্পি লাগতেছে আমার কাছে। এখন ভাত দিয়ে খাবো, আর একটু নেই না। রুই মাছটা গরম গরম বেশ ভালোই লাগলো, সাথে পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে আরও বেশ ভালোই লাগলো। রুই মাছটা কাঁটাগুলো বেশ বড় বড়। তো যাই হোক, এখন খাবো লাউ চিংড়িটা। চিংড়ি মাছ বেশ ভালোই দেখা যাচ্ছে, ছোটো কোয়ান্টিটির, এই যে ছোটো বলতে মিডিয়াম সাইজও বলা যায়। যাই হোক, সো লাউ চিংড়িটা নেব।
এটা এখানেই নেই, একটা গ্রেভিটা নেব, ভাতটা ভেঙেই দিই, ব্যাস তাহলে দেখা যাবে। আর একটু গ্রেভি নেই। এখন এটার কথা, ওনারা স্পুন দিছে অনেক, বাট হাত দিয়ে খাওয়ার বাঙালি খাবার যে মজা সেটা নিশ্চয়ই। যাই হোক, এবার লাউ চিংড়িটা ট্রাই করব। টেস্টটা বেশ ভালোই, হালকা একটু স্পাইসি এবং লাউ এবং চিংড়ির যে কম্বিনেশনে যে টেস্টটা বেশ ভালোই মুখে ব্লাস্ট করতেছে। আর গরম গরম খাবারগুলো মনে হচ্ছে বাসায় যেভাবে তৈরি করে লাউ চিংড়িটা সেইভাবেই তৈরি হয়েছে। জিরা ইউজ করছে, জিরা ইউজ করছে। আমার কাছে লাউ চিংড়িটা ভালোই লাগলো, যেটা সত্যি কথা। এই জন্য আরেকটু ঝোল নিলাম, চিংড়িটা দিয়ে গ্রেভিটা দিয়ে খাবো। না, আলহামদুলিল্লাহ। এবার খাবো কই মাছ, এখন দুই পিস দেখতে পারতেছেন কোয়ান্টিটি। উপরে পেঁয়াজের বেরেস্তা দিয়ে সার্ভ করছে, তাছাড়াও পেঁয়াজ দেয়া, মানে পেঁয়াজ দিয়ে ভুনা করছে আর কি। এইটা কিন্তু হালকা একটু ফ্রাই করে নিছে। তো আমি এখান থেকে অর্ধেকটাই নেই, আজ থাক পুরোটাই খাবো, কোনো অসুবিধা নাই। এবার গ্রেভিটা নেব। গ্রেভিটা খুব বেশি ঘন না, তেল ভাসতেছে হালকা হালকা, সাথে ধনে পাতা, পেঁয়াজের বেরেস্তাটা দিয়েছে না, গ্রেভিতে ভাসতেছে। সো গ্রেভিটা দিয়ে সাথে গায়ে পেঁয়াজগুলো লেগে আছে, ওইটা দিয়ে আগে ট্রাই করব। পেঁয়াজের বেরেস্তাটা মাত্রই দিছে তো একদম কুড়মুড়ে, মুখে ব্লাস্ট হয়ে যায়। এবং কই মাছের টেস্টটা বেশ ভালো। তবে একটা জিনিস কি আমি লক্ষ্য করলাম, এখন পর্যন্ত যে আইটেমগুলো খেলাম ওনাদের লবণগুলো পারফেক্ট, মানে এক্সট্রা করে লবণ নিতে হবে না। এই জিনিসটা আমার কাছে ভালো লাগলো।
এবার হালকা একটু লেবু নিব, এবার কই মাছটা নিব। না, মাছটা ফ্রেশ, সত্যি কথা বলতে মাছটা ফ্রেশ এবং খাবারটাও ভালো লাগলো, না আলহামদুলিল্লাহ। না, গ্রেভিটা দিয়ে লেবু চটকা খেতে বেশ ভালোই লাগলো। যাই হোক, চামচ একটা দিয়ে বারবার ইউজ করতেছি, যেহেতু দিয়েছে আর একটা ইউজ। এখন দেবো হচ্ছিল চিকেন। চিকেনের কোয়ান্টিটি দেখাই, এখানে এক পিস, এখানে দুই পিস। তো আমি এখান থেকে একটু নেই। ওনাদের মুরগিটা অর্ডার করার সময় আমি জিজ্ঞেস করেছিলাম এটা কি ফার্মের মুরগি না দেশি মুরগি। সো ওনারা আমাকে বলছিল এটা হচ্ছিল সোনালি মুরগি, সাইজটা বেশ ভালোই বড় আছে। তেজপাতা উড়ে উঠে আসলো। একটা বন প্লেট দেওয়া দরকার ছিল, যাই হোক হয়তো বা দেয়নি মনের ভুলে। পিস আলু দিয়েছে, সো আলুটাও আমি নিয়ে নিব। গ্রেভিটা একটু পাতলা, দেখতেই পাচ্ছেন, এই যে দেখাই। আমি এখান থেকে ভাত একটু নেই আর একটু গ্রেভি নেই, দেখি কেমন এটা খেতে। তবে একটা জিনিস ভালো লাগলো কি, মনে করেন সরি, আমি এই রুমের ভেতরে আছি, মানে আমি আজকে বলতে গেলে ফ্যামিলি নিয়েই আসছি। সো এই রুমটাতেই আমি এখন বলতে গেলে একাই আছি, ডোর ক্লোজ। সো আমি যে ডাক দিয়ে বলবো সেটা আমাকে উঠে যেয়ে বলতে হবে, বা ওনারা মাঝে সাঝে আসে, ঠিক আছে, খাবার দেওয়ার সময় আসে। মানে বিরক্ত যে জিনিসটা, ওই জিনিসটা মানে এখানে আমি ওইরকম ফিল পাচ্ছি না, যেটা সত্যি কথা। সো আমি যাই হোক, মুরগিটা ভালোই মোটামুটি সফট, কথা বলতে বলতে খুলে ফেললাম। না আলহামদুলিল্লাহ, পাতলা ঝোল হলেও মুরগিটা দিয়ে এবার আলু নেব, আর সাথে অবভিয়াসলি লেবুটা নিলে বেশ ভালোই লাগবে। এবার খাবো আর কি। না আলহামদুলিল্লাহ, সত্যি কথা বলতে আসলেও খাবারগুলো মনে হচ্ছে যে আমি ঘরোয়া খাবার খাচ্ছি। আমার কাছে টেস্টটা বেশ ভালোই লাগছে। তাছাড়াও ওই যে বললাম যে নিরিবিলি, ভালোই লাগলো। তাছাড়া ওনাদের সার্ভিস এবং বিহেভিয়ার দুটোই ভালো ছিল। ইন্টেরিয়রটা আমার কাছে বেশ ভালোই লাগছে। তবে একটা জিনিস কি, ধানমন্ডির ভিতরে সবচেয়ে বেশি হচ্ছে চাইনিজ আইটেম বা অন্যান্য খাবার আইটেম। বাংলা খাবারের restaurant খুব একটা বেশি না। তবে ঘরোয়া খাবার যদি ট্রাই করতে চাই বাংলা খাবারের ভিতরে, আমার কাছে মনে হলো যে না, এনএস কিচেনটা ঠিক আছে, বা আপনারা যদি চান এখানে এসে ট্রাই করতে পারেন। যাই হোক, আমি ওভারঅল যদি আমি রেটিংস দিই 10-এ 9 দেবো। আমার কাছে বেশ ভালোই লাগছে আলহামদুলিল্লাহ। সো যাই হোক, আজকের মতো এখান থেকে বিদায় নেব। দেখা হবে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো খাবার নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।